আজকের এই সাংবাদিক সম্মেলনটা সরকারকে ক্রিটিসাইজ করার জন্য, সরকারের কাছে কিছু জিনিস উত্থাপন করা, যাতে সরকার অ্যাক্ট করে, কাজ করে। আজকে যে কথাগুলো বলবো, আপনারা নিশ্চয়ই আপনারা বিধানসভার ভেতরেও ছিলেন, দয়া করে আপনারা গত বন্যার পর অ্যাসেম্বলির মধ্যে কংগ্রেস দলের তরফ থেকে রাজ্যবাসীর স্বার্থে গঠনমূলক বেশ কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের, সরকার এগুলোর উপর কোনো ধরনের কাজ করতে আমরা দেখতে পাচ্ছি না। আশিসবাবু যে কথাগুলো বলেছেন আমি পুনরাবৃত্তি করতে চাই না। সারা রাজ্যে একই অবস্থা, বৃষ্টি হলেই শহরগুলো, গ্রামগুলো জলমগ্ন, বিশেষ করে আগরতলা শহর। এটা নতুন কোনো সমস্যা নয়। বামফ্রন্টের জমানায় শুধু একটা কথা শুনতাম, আগরতলা শহরটা একটা কড়াইয়ের মতো, জলটা বেরোবে কোত্থেকে? মানিক সরকার, মানিকদের এই কথাগুলো আমাদের বিধানসভার ভেতরে বাইরে শোনাতেন তাদের ব্যর্থতা আড়াল করার জন্য। সরকার বদল হলো, প্রতিশ্রুতি ছিল যে আগরতলা শহর কোনো অবস্থাতে জলমগ্ন না হয় তার ব্যবস্থাপনা ওনারা করবে। এই বিজেপি সরকারের যিনি প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন, উনি বললেন, আগরতলা শহরকে আমরা ভাসতে দেবো না, হাওড়া উপর আমরা বাঁধ নির্মাণ করব। আমি শুধু আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এই কথাটা কেন আমি এখানে বলার চেষ্টা করছি, এই কথাটা একজন ব্যক্তি বিশেষ ওনার চেয়ার থেকে বলা হয়েছে। এই কথাটার পেছনে কোনো সাইন্টিফিক কোনো চিন্তা ভাবনা ছিল না, কোনো টেকনোক্রেটস এক্সপার্ট যদি বলতো, ওনাকে অ্যাডভাইস করতেন, তারপরে উনি কথাটা বলতেন, আমাদের কোনো বলার ছিল না।
পত্রিকার শিরোনাম ছিল, হাওড়া নদীর উপর বাঁধ নির্মাণের প্রেক্ষিতে আগরতলা শহর জলমগ্ন হবে না। এটা হলো না। প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকার আমাদের স্মার্ট সিটি প্রকল্পে অর্থ প্রদান করেছে। এখানে টাটা একটা সংস্থাকে কনসালটেন্সি হিসাবে স্মার্ট সিটির জন্য এই জল নিষ্কাশনী ব্যাপারে ওনাদের হাতে দায়িত্ব সঁপেছেন। ওনারা ক্যাচমেন্ট এরিয়ার কথা, মানে যে এখন যে বলা হচ্ছে, শুনতে পাচ্ছি 31 তারিখ 200 এমএম বৃষ্টি হয়েছে। হ্যাঁ, হয়েছে। That is the catchment area. এটার উপর ডিজাইন করে টাটা কনসালটেন্সি এই যে বৃষ্টি 1 ঘন্টা 2 ঘন্টা সমানে বৃষ্টি হলে কত জল, 200 এমএম মিনস আনুমানিক 8 ইঞ্চি, ধরুন 8 ইঞ্চি। তাহলে এই 8 ইঞ্চি জল জমার কথা।
যে প্রকল্পে যার উন্নয়ন কাজে এই নিগম আমাদেরকে আশার বাণী শুনিয়েছিলেন, আমরা তার সুফল দেখতে চাই। প্রতিনিয়ত আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে, বিশেষ করে এই এক্সটেন্ডেড আগরতলা, যেটা নদীর দক্ষিণাঞ্চল, প্রতাপগড়, আড়ালিয়া, ইভেন চন্দ্রপুর, এই সমগ্র অঞ্চল জুড়ে সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকারের নিকট আমরা দাবি রাখবো। এটা যেন অতীতের মতো এই সরকার যেন ভুলে না যায়, তার জন্য তাদেরকে স্মরণ দিতে চাইছি। আমি আমাদের মধ্যে উপস্থিত সুদীপবাবু আছেন, আমি সুদীপবাবুকে এই সম্পর্কিত বিষয়